অপু বিশ্বাসের কপালে চরম দুঃখ। বুবলি যা কিছু শুরু করেছে রীতিমতো কোথাও যেন অপু বিশ্বাস ডুবে গেল, হারিয়ে গেল। কয়েকদিন ধরে যেভাবে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ দেখছিলাম, একের পর এক পোস্ট করতে দেখছিলাম অপু বিশ্বাসকে, সেটা যেন কোথাও ডুবে গিয়েছে, থেমে গেছে অপু বিশ্বাস। কোথাও যেন বুবলির চলাফেরা, shakib khan এর কাছে গিয়ে বেশি বেশি চর্চায় পড়ে যাওয়া, shakib khan বুবলিকে নিয়ে বেশি বেশি সোশ্যাল মিডিয়ায় চর্চায় অপু বিশ্বাস যেন একেবারে ডুবে গিয়েছে। এই যে সংসার নিয়ে প্রত্যেকটা বার জন্মদিন আসলেই রীতিমতো কিছু একটা গন্ডগোল লেগে যায়। ঠিক বুবলির জন্মদিনকে কেন্দ্র করে shakib khan এর কেক কাটা, উপহার দেওয়া কিংবা একসাথে চলাফেরা সবকিছু যেন অপু বিশ্বাসের জন্য একটা যন্ত্রণার, বেদনার। ঠিক বর্তমানে সোশ্যাল মিডিয়াতে কিন্তু এরকমটা লক্ষ্য করা যাচ্ছে যে দেখেন, অপু বিশ্বাসকে নিয়ে যে চর্চাটা করেছিল কয়েকদিন, সেটা কিন্তু থেমে গেছে এবং পরবর্তীতে জন্মদিনের পরে বুবলিকে নিয়ে একমাত্র মানে চর্চার কেন্দ্রবিন্দুই হয়ে গেছে চিত্রনায়িকা বুবলি। এখানে shakib khan ভাই কোনো না কোনোভাবে জড়িত, কিংবা ঘটনাটা ঘটে যাচ্ছে তাদেরকে মানে ফ্যামিলিকে একসাথে দেখার পরে সোশ্যাল মিডিয়াতে ভক্তরা একটার পর একটা মন্তব্য করে যাচ্ছে, কিংবা কয়েকজনকে আমি দেখলাম যে এটা মানে এই বিষয়গুলো নিয়ে লাইভ করছে কিংবা নোংরামি করছে কিংবা মানে নেগেটিভলি ছড়াচ্ছে যে বুবলি এবং shakib khan এর যে একসাথে সম্পর্কটা আবার জোড়া লাগছে, এটা তারা মানতে পারছে না। কেন জানি কোথায় যেন তাদের আঘাত লাগছে। আমি যতটুকু বুঝতে পারছি দুইটা নায়িকার যে ফ্যান বেজ, এটা কিন্তু কেউ কাউকে মানতেই পারে না। বর্তমানে এটা এমন একটা পর্যায়ে চলে গিয়েছে, প্রতিটা দিন একজন আরেকজনকে ট্রোল করবে কিংবা একজন আরেকজনের দোষ খুঁজবে, এরকমটাই চলছে। কিন্তু বুবলি কোনো না কোনোভাবে এর মধ্য দিয়েও shakib khan এর কাছে গিয়ে জায়গাটা পাচ্ছে এবং সেই ধারাতেই কিন্তু এগিয়ে যাচ্ছে এবং গোপনে গোপনে কিন্তু তিনি সিনেমার কাজও করছে। এখানে কিন্তু অপু বিশ্বাসের যে চলাফেরা কিংবা কাজ, এগুলো কিন্তু সিনেমা কেন্দ্রিক না, প্রত্যেকটা কাজই কিন্তু বাহিরে, মানে ইন্ডাস্ট্রির বাইরে গিয়ে যে সকল কাজ থাকে, বিভিন্ন শোরুম উদ্বোধন কিংবা বিভিন্ন অনুষ্ঠান, এগুলো কিন্তু বুবলি কাজের মাধ্যমে থেকে তিনি নিজেকে প্রমাণ করছে কিংবা shakib khan এর কাছে আছে কিংবা shakib khan এর সাথে চলছে ফিরছে, এক কথায় সংসারের মতো যে একটা চলাফেরা সেটাই হচ্ছে। কিন্তু এইগুলো দেখে অনেকেরই মানে সহ্য হচ্ছে না কিংবা যেটা নিয়ে সমালোচনা জন্ম দিচ্ছে। ঠিক এগুলো বর্তমান সময়ে খুবই খারাপ একটা দিক, যেগুলো তাদের ক্যারিয়ারে ইফেক্ট ফেলছে কিংবা তাদের কাজে বাধাগ্রস্ত হচ্ছে। তো মেগাস্টার shakib khan এর যে সোলজার সিনেমার শুটিং চলছে, এই সময়টাতে তিনি এর মধ্যেও যে বুবলিকে সময়টা দিচ্ছে, এটা কিন্তু তার জন্য বিশাল বড় একটা পাওয়া। সেই জায়গা থেকে সকলে কিন্তু একটা নতুন উদ্যমে বুবলিকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে চর্চায় মেতে উঠেছে। ঠিক অপু বিশ্বাস যেন ডুবে গেল, গত কয়েকদিন থেকে যেভাবে চর্চা হচ্ছে, অপু বিশ্বাসের কোনো কথাই নাই, কোনো পোস্ট নাই, তাকে নিয়ে কোনো মতামত নাই, শুধু বুবলিকে নিয়েই কিন্তু সকলেই মেতে আছে। কারণটা কি? তাহলে কি আবারও শাকিব খানের সাথে বুবলির একসাথে হওয়ার গুঞ্জনটা সত্যি হচ্ছে? কমেন্ট করে জানাবেন।